Dear learners, welcome back to another video. I think you are practicing every single day. So today we are going to discuss the important and critical topic, simple, complex and compound. Okay, let's get started the class now. Though, although, in spite of, অথবা despite, but yet. Okay, fine. Though he is poor, comma, he is honest. আমরা একটা গত ক্লাস দিয়েছিলাম যে সিম্পল কমপ্লেক্স চেনার উপায়, সিম্পল কমপ্লেক্স সিম্পল সেন্টেন্স চেনার উপায় একটি মাত্র প্রিন্সিপাল ক্লোজ শুধু থাকবে। ক্লোজের যদি সমস্যা থাকে ক্লোজের ক্লাসটা তোমাদের দেখে নিতে হবে, চ্যানেলে এবং পেজে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওকে, যখন একটি সেন্টেন্সে মধ্যে দুইটা ক্লোজ থাকবে, কিন্তু সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে শুধুমাত্র একটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে, ফাইন, অথবা ক্লোজ এবং একটি ফ্রেজ থাকতে পারে। আবার কমপ্লেক্স সেন্টেন্সে একটি সাব অর্ডিনেট ক্লোজ থাকবে আর একটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে। আর compound সেন্টেন্সে মাঝে ফ্যান বয়েস অর্থাৎ কনজাংশন গুলো থাকবে, কোঅর্ডিনেট কনজাংশন গুলো থাকবে এবং দুইটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে। তাহলে আমাদের প্রথম রুলটা হচ্ছে দো অলদো। মনে রাখতে হবে কমপ্লেক্সে though although, simple in spite of despite, কম্পাউন্ডে but yet, but yet in spite of despite, though although, though although in spite of despite, but yet, but yet in spite of despite, though although. এটা মুখস্থ রাখতে হবে। এই সেন্টেন্সটাকে যদি আমাদের সিম্পল করতে বলে আমরা কি করব? দো অলদো, এই যে আমাদের সূত্র চলে আসছে দো অলদো, সিম্পল করার সময় আমরা দো অলদো পরিবর্তে ইন স্পাইট অফ অথবা ডেসপাইট করব, ইন স্পাইট অফ করলাম। ওকে, তাহলে এটার পরিবর্তে আমরা সিম্পল করার সময় ইন স্পাইট অফ করলাম, ফাইন। সিম্পলে একটি সাবজেক্ট থাকে, অর্থাৎ বলতে পারো সিম্পলে এই যে কমার পাচ্ছে এইটা হচ্ছে কি he is honest, এইটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। প্রিন্সিপাল ক্লোজটা অপরিবর্তিত থাকবে। তোমার কাজ হবে দো অলদোর পরিবর্তে ইন স্পাইট অফ করবা। যেহেতু আমরা এটা হচ্ছে একটা কি সাব অর্ডিনেট ক্লোজ, এটা হচ্ছে সাব অর্ডিনেট ক্লোজ, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। প্রিন্সিপাল ক্লোজটা আমরা অপরিবর্তিত রাখবো, ফাইন। দো অলদোর পরিবর্তে ইন স্পাইট করবো। তাহলে এইটাকে যদি আমরা সিম্পল করি তাহলে আমরা এখানে কি করতে হবে, এটা আমাদের একটা একটা প্রিন্সিপাল সিম্পল সেন্টেন্সে একটি মাত্র প্রিন্সিপাল ক্লোজ থাকে, সেটা আমরা রাখছি। তাহলে আমাদের এইটা করতে হবে কি একটা ফ্রেজ তৈরি করতে হবে। ফ্রেজ তৈরি করতে গেলে সাবজেক্ট আমাদের বাদ দিতে হবে, কারণ আমরা ফ্রেজ চেনার উপায় কি সাবজেক্টও থাকবে না, ফাইনাইট ভার্বও থাকবে না।
তাহলে ইন স্পাইট অফ করলাম, সাবজেক্ট আমরা মাইনাস করব, অ্যাম is আর সমান সমান আমরা এটাকে বিইং লিখবো, পুর লিখবো, এই যে হয়ে গেল। In spite of being poor comma he is honest, simple হয়ে গেছে। আবার এই সেন্টেন্সটাকে যদি আমরা কমপ্লেক্স করি, ইন স্পাইট অফ এর পরিবর্তে আমরা কি করব, দো অথবা অলদো করব। তাহলে আমাদের কি করতে হবে, কমপ্লেক্সে একটা সাবঅর্ডিনেট ক্লোজ থাকে আর একটা প্রিন্সিপাল ক্লোজ থাকে। তাহলে সাবঅর্ডিনেট ক্লোজ করতে তৈরি করতে গেলে আমাদের একটা সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট নিলাম। একটা ক্লোজ তৈরি করতে গেলে কি করতে হবে, সাবঅর্ডিনেট ক্লোজ করতে গেলে একটা লিঙ্কার লাগবে, হ্যাঁ লিঙ্কারটা দিলাম, ফাইন। তাহলে একটা ক্লোজ তৈরি করতে হলে একটা সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব লাগবে, আমরা সাবজেক্ট নিলাম, এটার পরিবর্তে দো অলদো করলাম, ক্লোজ করতে গেলে সাবজেক্ট নিলাম, বিং সমান আমরা নিব, বিং সমান আমরা জানি অ্যাম is আর ওয়াজ আর, কোনটা লিখবো, যেহেতু এই অংশে ইজ আছে এখানেও ইজ লিখবো, পুর লিখবো, কমা লিখবো, হি লিখবো, ইজ লিখবো, অনেস্ট লিখবো, ফাইন, কমপ্লেক্স হয়ে গেছে। আবার এই সেন্টেন্সটাকে compound যদি করতে বলে তাহলে compound করতে গেলে দো অলদো, এটা হচ্ছে কিসের সূত্র, কমপ্লেক্সের সূত্র, তাহলে এটা আমাদের তুলে দিতে হবে, কারণ আমরা জানি কম্পাউন্ডে দুইটা প্রিন্সিপাল ক্লোজ লাগে। ফাইন, এটা যদি আমরা তুলে দেই তাহলে এটা হয়ে গেল কি একটা প্রিন্সিপাল ক্লোজ, তাহলে আমরা প্রিন্সিপাল ক্লোজটা ঠিক রাখি। দো অলদোর পরিবর্তে compound করতে গেলে বাট অথবা ইয়েট মাস্ট বসাবো, এই যে এটাও প্রিন্সিপাল ক্লোজ রাখবো, কারণ আমরা জানি কম্পাউন্ডে দুইটা প্রিন্সিপাল ক্লোজ লাগে, মাঝখানে কনজাংশন বাট ইয়েট অথবা ফ্যান ভয়েস। গত ক্লাসে আমরা Simple complex compound এর একটা ক্লাস দিয়েছিলাম, চাইলে তোমরা দেখতে। আবার যদি এটাকে সিম্পল আমরা করি, সিম্পল করতে গেলে কি আসবে, ইন স্পাইট অফ করবো, তাহলে আমরা কি করব, বাট ইয়েট থাকলে in spite of, in spite of করব। সিম্পল একটি মাত্র সাবজেক্ট, আমরা এই সাবজেক্টটা তুলে দিব, অ্যাম is আর সমান আমরা বিইং লিখবো, পুর আছে পুর লিখবো, বাটের জায়গা কমা দিব। এই যে আমরা একটা ফ্রেজ তৈরি করে ফেলছি, কারণ এখানে সাবজেক্টও নাই, ফাইনাইটও ভার্ব নেই, তারপর যা আছে তাই ইজ লিখবো, অনেস্ট লিখবো। আবার এটাকে যদি কমপ্লেক্স করতে বলি তাহলে কি করবো, ইন স্পাইট অফ এর জায়গা দো অলদো করবো। কমপ্লেক্সে দুইটি সাবজেক্ট লাগবে, অর্থাৎ একটা সাবঅর্ডিনেট ক্লোজ লাগবে, সাবঅর্ডিনেট ক্লোজ লাগতে গেলে একটা সাবজেক্ট লাগবে, একটা ফাইনাইট ভার্ব লাগবে। এইটা পরিবর্তে এটা নিয়েছি, সাবজেক্ট নিলাম, বিং সচন অ্যাম is আর লিখবো, এখানে যেহেতু ইজ আছে ইজ লিখবো, পুর আছে পুর লিখবো, কমা লিখবো, হি লিখবো, ইজ লিখবো। তবে এইটাকে যদি আবার আমরা সিম্পল করি, সিম্পল করতে গেলে কি করবো, দো অলদোর পরিবর্তে কি করবো, ইন স্পাইট অফ করবো।
সিম্পল একটি সাবজেক্ট, আমরা সাবজেক্টটাকে তুলে দেবো, তুলে না দিয়ে এটাকে আমরা পজ ইউজ করে রাখতে পারি। আমি যা সমান বিং লিখবো, কুড লিখবো, কমা লিখবো, is honest লিখবো। এই যে, অর্থাৎ একটি সিম্পল সেন্টেন্স করতে গেলে একটি প্রিন্সিপাল ক্লোজ লাগবে, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, আর এইটাকে আমরা কি করব, সাবঅর্ডিনেট ক্লোজটাকে আমরা ফ্রেজ বানাবো। That's clear I think. Though although, in spite of, despite of, but yet press. আমরা আরো একটা এক্সাম্পল দেখে নেব। Okay fine, you have to practice regularly, then you can do everything, you can complete simple complex compound if you easy, if you practice every day. Okay fine. দুই নম্বর এক্সাম্পল আমরা লিখলাম though he worked hard, যদিও সে কঠোর কাজ করেছিল তারপরও he could not be successful. Okay fine, এটাকে আমরা সিম্পল করব। তাহলে দো অলদোর পরিবর্তে আমরা সিম্পল করতে গেলে কি করব, ইন স্পাইট অফ অথবা ডেসপাইট করব, যে কোনো একটা করলে হবে, সমস্যা নেই। সিম্পলে আমরা জানি প্রশ্নটা আমরা কি দো আছে, তাহলে দো অলদো আছে, এখানে একটা সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব আছে। তাহলে finite verb non finite verb যদি চিনতে সমস্যা হয়, এরকম একটা ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারবে। তাহলে এই যে দো অলদো আছে, তার মানে এখানে একটা লিঙ্কার আছে, তাহলে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, ক্লোজেরও ক্লাস আছে। তাহলে আমরা সিম্পল করতে দো অলদো জায়গাতে ইন স্পাইট অফ করলাম। সিম্পলে কি করতে হবে, একটা ফ্রেজ করতে হবে, এই সাবঅর্ডিনেট ক্লোজটাকে ফ্রেজ করতে হবে, এটা তুলে দিব, দিয়ে আমাদের ওয়ার্ক আছে, ওয়ার্কের সাথে ওয়ার্কিং করব। কেন করব? কারণ আমরা জানি তো অফের পরে ভার্বের সাথে আইএনজি বসে, কারণ এখানে সাবজেক্ট ফাইনাইট ভার্ব রাখা যাবে না, ওয়ার্কিং নন ফাইনাইট ভার্ব রাখতে পারবো, কারণ এটাকে আমাদের ফ্রেজ তৈরি করতে হবে। নন ফাইনাইট ভার্ব মানে কি, ভার্বের সাথে আইএনজি মানে non finite. Okay fine, finite verb non finite ভার্বের ক্লাস আছে, তোমরা চাইলে দেখতে পারো, তাহলে এটা সহজ হয়ে যাবে। ফাইন, হার্ড লিখবো, কমা দিব, হি লিখবো, could not লিখবো, বি লিখবো, সাকসেসফুল। এই যে ফাইন, এতটুকু I think clear হয়েছে। আবার যদি এই সেন্টেন্সটাকে আমরা কি করব, হ্যাঁ কম্পাউন্ড করব। কম্পাউন্ড করতে গেলে কি লাগবে, আমাদের দুইটা কি লাগবে, প্রিন্সিপাল ক্লোজ লাগবে, দুইটা প্রিন্সিপাল ক্লোজ লাগবে। ইন স্পাইট অফ যেহেতু আছে, তাহলে কম্পাউন্ড করতে গেলে কি করতে হবে, আমাদের বাট ইয়েট করতে হবে। ফাইন, বাট ইয়েট করতে হবে, কোথায় করতে হবে, বাট ইয়েটটা মাঝে করতে হবে। ওকে আচ্ছা, মাঝে আমরা বাট লিখে নিলাম, মাঝে আমাদের বাট করতে হবে। তাহলে আগে আমরা প্রিন্সিপাল ক্লোজ করতে হবে, পরেরটাও প্রিন্সিপাল ক্লোজ করতে হবে, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে দুইটা প্রিন্সিপাল ক্লোজ করতে হবে। তাহলে প্রিন্সিপাল ক্লোজ বা ক্লোজ করতে গেলে আমাদের দুইটা সাবজেক্ট লাগবে। ফাইন, দ্বিতীয় অংশের সাবজেক্ট আমরা নিব প্রথম অংশে।
এই যে ওয়ার্কিং এর সাথে আইএনজিটা বাদ দেবো, ওয়ার্ক থাকবে। ওয়ার্কটা প্রেজেন্ট করবো না পাস্ট করব? এখন দেখতে হবে দ্বিতীয় অংশের ভার্বটা প্রেজেন্ট আছে না পাস্ট আছে। পুটটা পাস্ট আছে, তাহলে তোমাকে ওয়ার্কের পাস্ট করতে হবে, ওয়ার্কড হার্ড। এই যে মাঝে আমরা কি লিখবো? বাট লিখবো। তারপরে আর একটা প্রিন্সিপাল ক্লোজ করতে হবে। এটা তো প্রিন্সিপাল ক্লোজ আছে, সাবজেক্ট আছে এবং ফাইনাইট ভার্ব আছে, তার মানে এটা প্রিন্সিপাল ক্লোজ দেয় আছে। এই যে যদি আবার সিম্পল করি এইভাবেই করব। I think বিষয়টা ক্লিয়ার হয়েছে, দো অলদো বিষয়টা ক্লিয়ার হয়েছে। দো অলদোটা হচ্ছে একটা ফ্রেজ করতে হবে, একটা প্রিন্সিপাল ক্লোজ করতে হবে, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্সে কি করতে হবে? দুইটা ক্লোজ করতে হবে, একটা সাবঅর্ডিনেট ক্লোজ, একটা প্রিন্সিপাল ক্লোজ। আর compound করতে গেলে দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকবে, কিন্তু মাঝে কোঅর্ডিনেট কনজাংশন অর্থাৎ ফ্যান ভয়েস থাকবে। ফ্যান ভয়েসটা কি? এটা একটা ক্লাস দেওয়া আছে, clause, finite verb, non finite verb, তারপরে হচ্ছে subordinate clause, principal clause, coordinate clause, এটা দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। I think ক্লাসটা ভালো লাগছে, আর ভালো যদি লাগে অবশ্যই don't forget to subscribe channel and don't forget to share with your friends. Till then, be safe and sound and thank you for watching video.